আর কি আকৃতির ডাকের সাজে মা সজ্জিত হয়েছে, যেটা দেখতে
এগিয়ে চলা যায়, তাহলে সে পুজোটা একটা অন্য লেভেল হয়। সেই
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সেই ঠাকুরগুলো দেখাবো যেগুলো আমি তোমাদের বলেছিলাম যে সরস্বতী পুজোর সময় যে শিবপুরে যে বড় বড় যে ক্লাবগুলো আছে ওগুলো আমি তোমাদের দেখাবো। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি অনেকটাই লেটে আসছে, কারণ সরস্বতী পুজো মানে জানো বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, আর তার জন্য আর কি। তো এখন চলে এসেছি তরুণ স্পোর্টিং ক্লাবে। আর যে প্যান্ডেলটা এটা কিছুটা এরকমভাবে সাজানো রয়েছে, ঠিক আছে। আর মাঠার উপর হচ্ছে পুজোটা হয় বলে ঠিক বেশ জায়গাটা অনেক বড়। ঠাকুরটা হচ্ছে একদম ডাকের সাজে সজ্জিত হয়ে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে প্যান্ডেলের এন্ট্রেন্স, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। প্রতি বছর মাতৃ প্রতিমা এরকম সুউচ্চ আর কি আকৃতির, আর এরকম একদম সাদা সাজের হয়ে থাকে। যদি ঠাকুরটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের কমেন্টে জানাও কীরকম লাগলো ঠাকুরটা। আর দেখা হচ্ছে পরবর্তী ঠাকুরটা। তো চলো নেক্সট শিবপুর আমরা কজন। আর এই ঠাকুরটাও আর কি বেশ অনেকটাই সুন্দর প্রকৃতির হয়, আমি প্রতি বছর ছোটোবেলা থেকেই দেখে আসি, ঠিক আছে। তো চলো, ওই দেখো সামনে রয়েছে প্যান্ডেল, আর আমি তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি। তো চলো প্যান্ডেলের সামনে যাওয়া যাক। আর এই হচ্ছে ঠাকুরটা, ঠিক আছে, আমি সামনে গিয়ে তোমাকে যদি দেখাই তাহলে জিনিসটা কিছুটা এরকম। ঠাকুরটা তোমরা যদি দেখো তাহলে অনেকটাই সুন্দর। হ্যাঁ, আর ঠাকুরটা প্রতি বছর এরকম ডাকের সাজে মা সজ্জিত প্রতি বছর হয়ে থাকে। আর এই যে ঠাকুরটা, এটা হচ্ছে এই বছর আমার প্রতি বছরের তুলনায় আমার এই বছর একটুখানি আকৃতিটা ওটা আমার ছোট লাগছে এই বছর। আর কবে বিসর্জন? কবে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, আচ্ছা। আর বৃহস্পতিবার হচ্ছে ঠাকুরটার বিসর্জন হয়ে যাবে। তো এখন আমার সাথে এখন দেখা হয়ে গেছে যে ক্লাবের যে সেক্রেটারি তার সাথে। তো আপনাদের ক্লাবের যদি পুজোতে যে সম্পর্ক ওটা যদি কিছু বলেন।
বলতে গেলে দেখো, এই পুজোটা বিগত 40 বছর।
আচ্ছা।
প্রথম পুজোটা খুবই ছোট হিসাবেই ছিল, তা আস্তে আস্তে আমরা মোটামুটি যে কজন বন্ধু বান্ধব আছে আমাদের, তো সেই সব বন্ধু বান্ধব নিয়ে আমরা আস্তে আস্তে পুজোটা স্টার্ট করি। তারপর একটা চিন্তা ধারণা বাড়ে যে আরও বড় কী করে করা যায়, সেই হিসাবেই আস্তে আস্তে পুজোটাকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তার জন্য কিছুটা হয়তো কষ্ট হয়েছে, সেটা হতে হয়, কারণ পুজোটাকে পুজো হিসাবে একটা লোক আছে, কিন্তু যদি পুজোটাকে আবেগে চলা যায় তাহলে সে পুজোটা একটা অন্য লেভেল হয়। সেই হিসাবে লেভেলটা এখানেই এই জন্য আসা হয়েছে।
আচ্ছা, এই পুজোটা সেই মানে যবে থেকে স্টার্ট হয়েছে তবে থেকে এই জায়গাটাতেই হতো না অন্য জায়গায়?
না, প্রথমে ছিল এই পুজোটার ভেতরে একটা গলি আছে, গলির ভেতরে ছিল, গলির ভেতর থেকে আস্তে আস্তে এখানে পুজোটা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
12 বছর মিনিমাম পরে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো। আপনার নামটা?
ভাস্কর মল্লিক।
ঠিক আছে,
আর আমাদের আরও মেম্বার আছে, এই আমাদের ভাইরা যারা পেছনে আছে, সব ভাইরাও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এবার চলে এসেছি শিবপুর জাতীয় সংঘে। এই বছর এদের ৮০তম বর্ষে। আর যে গলিটা এরকম সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা দেখতে বেশ খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তো চলো এবারে আমি তোমাদের যে মণ্ডপটা আর ঠাকুরটাও ওই দুটো আমি তোমাদের দেখাই। আর এটা হচ্ছে মণ্ডপটা। আর মণ্ডপের ভেতরে যদি আমি দেখি তো এই হচ্ছে মাতৃ প্রতিমা, গৌরাঙ্গ পালের অপূর্ব সুন্দর একটি মাতৃ প্রতিমা, ঠিক আছে। এইবারে শিবপুর জাতীয় সংঘ আমাদের উপহার দিয়েছে, ঠিক আছে, বেশ সুন্দর লাগছে। চালি যে ডিটেলিংটা ওইটাও আমার বেশ সুন্দর লাগছে। ঠাকুরের যে মুখটা অনেকটাও মিষ্টি প্রকৃতির হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, আর কমেন্টে জানিও যে এবারে তোমাদের সরস্বতী পুজো কীরকম কাটলো, কীভাবে কাটলো, কার সাথে কাটলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।